ও মাই গড ভাই, সামনে এটা কি খাট ভাই?
এটাও দেখেন, এটা ভাই অরিজিনাল চিটাগং সেগুন।
ডাবল হাতা টু টু ওয়ান না?
দেন ভাই পায়াতেও কাজ করা সাইডে। জি ভাই,
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে। আচ্ছা, ঘাড়ি নকশার মধ্যে পাঁচ ফিট বাই সাত ফিট, দামটা কেমন আসবে?
গাড়ি নকশার মধ্যে পাঁচ ফিট বাই সাত ফিট অরিজিনাল চিটাগং সেগুন,
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন চেয়ারের মডেলটা দেখেন খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। পায়াটা কি সলিড না ফাঁপা ভাই?
সলিড সলিড।
আচ্ছা, এটা কি কাঠের সোফা সেট?
এটা ভাই অরিজিনাল চিটাগং সেগুন।
চিটাগং সেগুন কাঠের।
জি ভাই, দেখেন অনেক সুন্দর ভাই।
এটাও তো খুবই সুন্দর। বেশ দেখতে পাচ্ছেন, দেখেন শাটার মডেল খুবই অস্থির লাগতেছে, মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট।
জি ভাই, পুরাই মাথা নষ্ট ভাই।
বেশ দেখেন কত সুন্দর নকশা করা আছে, একবারে নিচ থেকে উপর পর্যন্ত কোনো নকশা করা আছে, অস্থির। এ দেখেন খুব সুন্দর কোনো নকশা করা দেখতে পাচ্ছেন। দেখেন দাম কেমন আসবে?
এটা প্রাইসটা হবে মাত্র সাত হাজার টাকা।
ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
অনেক সুন্দর ভাই, দেখেন।
ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার মতো নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট, উপরে চারটা পাল্লা হবে।
জি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন। জি ভাই, এটা জি
এটা পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে। এটা দামটা কেমন আসবে?
জি ভাই ষোলো হাজার টাকা।
এদিকে আরেকটা তালপাতা মডেল।
আরও কাঠ আছে ভাই, দেখেন তাল পাকা।
ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা ভাই সলিড কাঠ, অরিজিনাল সেগুন আমাদের প্রত্যেকটি তিরিশ বছর, তিনটা ডয়ার পাল্লা, অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, এটা সেগুন কাঠের, গ্যারান্টি কত দিনের ভাই? লিখিত। মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট। হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন।
এই আবদা।
দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে আমরা কোথায় চলে আসলাম। আজকে ঠিকই কিন্তু আমরা পান্থপথে চলে আসলাম রিফাত ফার্নিচারে। আর আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নাদিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে নাকি খালি প্রবাসী ভাইদেরকে দিচ্ছেন আর দিচ্ছেন ভাই, ধামাকা অফার, মানে পানির দামে।
জি ভাই, আজকে ধামাকা অফার ভাই। জি ভাই, পানির দামে ভাই।
আচ্ছা আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
প্রিয় দর্শক ভাই বোনের আসসালামু আলাইকুম। আমাদের শপের অ্যাড্রেস হলো বসুন্ধরা শপিং মল, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
রিফাত ফার্নিচার, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, তবে আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাই?
আচ্ছা, প্রথমে সোফা দিয়ে শুরু করবো ভাই।
সোফা দিয়ে শুরু করবেন।
জি ভাই, এটা ভাই অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, এটা কি কাঠের সোফা সেট? চিটাগং সেগুন কাঠের, পিতলের কারুকাজ করা আছে।
জি ভাই, পিতলের কাজ কাজ করা আছে, টু টু ওয়ান হবে।
এটা আপনার টু টু ওয়ান হবে। দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা হবে ছত্রিশ হাজার টাকা, লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা।
লাস্ট কত রাখবেন ভাই? পঁয়ত্রিশ।
জি ভাই, এটা ভাই OTP design, two two one, মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, two two one। এটা প্রাইসটা কেমন আসবে? আঠাইশ।
আঠাইশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ছাব্বিশ হাজার টাকা।
ভাই প্রবাসী ভাইদের জন্য কত দিবেন ভাই? কত টাকা হলো? ছাব্বিশ।
জি, এটাও দেখেন টু টু ওয়ান।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও টু টু ওয়ান, খুব সুন্দর কিন্তু ভাই।
জি ভাই, অনেক সুন্দর ভাই।
এটা দামটা কেমন আসবে?
এটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা, লাস্ট আঠাইশ হাজার টাকা।
লাস্ট ডিসকাউন্ট কত রাখবেন? আঠাশ।
জি ভাই, দেখেন অনেক সুন্দর ভাই, এটা জালি ডিজাইন, অনেক সুন্দর ভাই।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুব সুন্দর লাগতেছিল, Two two one। এটা দামটা কেমন আসবে?
Two two one মাত্র বত্রিশ হাজার টাকা, লাস্ট তিরিশ হাজার টাকা।
লাস্ট তিরিশ। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, ডাবল হাতা টু টু ওয়ান না?
ডাবল হাতেল, দেন ভাই পায়াতেও কাজ করা সাইডে। জি ভাই,
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে, আগেরটার কিন্তু নকশা করা ছিল। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা আবার মাত্র বত্রিশ হাজার টাকা, লাস্ট তিরিশ হাজার টাকা।
লাস্ট তিরিশ।
জি ভাই, জি ভাই, ডাইনিং টেবিল ভাই।
এদিকে তো ভাই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এই ডাইনিং টেবিলটা খুব সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই, অটোবি ডিজাইন।
এটা কি অটোবি ডিজাইন? এটা আপনার দেখি চেয়ারের মডেলটা দেখি ভাই একটু।
জি জি ভাই, দেখেন
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন চেয়ারের মডেলটা দেখেন খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। পায়াটা কি সলিড না ফাঁপা ভাই?
সলিড সলিড।
সলিড। এটা আপনার ছয় সাথে কত আসবে?
জি ভাই, এটা প্রাইস পড়ে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ।
জি ভাই, ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন? ছাব্বিশ।
জি
ছাব্বিশ হাজার টাকা সেগুন কাঠের ডাইনিং টেবিল.
জি ভাই,
Oh my god, wow, এটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
অনেক সুন্দর ভাই, দেখেন
ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেন খুবই চমৎকার মতো নকশা করা। এটা আপনার কয় সারের ভাই?
এটা ছয় সেরের ডাইনিং টেবিল ভাই।
ছয় সারের। এটার দামটা কেমন আসবে?
জি ভাই, এর প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ।
জি, ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? ছাব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এদিকে একটা শাটার মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর।
শাটার ডিজাইন বলে, দেখেন অনেক সুন্দর ভাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন শাটার মডেল খুবই অস্থির লাগতেছে। এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা মাত্র আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ছয় হাজার দিয়ে আমাদের মধ্যে থাকবে।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? ছয় সেট দিয়ে বার্নিশ পলিশ সব আপনার মধ্যে থাকবে। এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কোনো নকশা করা।
জি ভাই দেখেন,
এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইস হলো সাতাইশ, ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? ছাব্বিশ।
জি,
বেশ, ছাব্বিশ হাজার টাকা হলে ছয় সেটের ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
এরপর আরেকটা আছে দেখেন ভাই, WiFi model,
WiFi model, wow মাশাআল্লাহ, ফাইবার দেখেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু ফাইবার আছে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
প্রাইস হলো সাতাশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই, এখানে একটা সেমি ভিক্টোরিয়া ভাই।
আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, সিম্পলের ভিতরে।
জি ভাই,
ওয়াও, এটা কি পায়াটা কত কত থাকবে ভাই?
এটা আবার চার চার পায়া ভাই।
চার চার থাকবে।
জি জি, এটা দুই inch ten milli glass, নকশা আছে,
এটা টপের ফিটনেসটা কেমন থাকবে? Ten milli glass, নকশা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর নকশা করা আছে। এটা হবে চারি মডেলটা। এটা ছয় সেটের প্রাইসটা কেমন আসবে?
মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ভাই? পঁয়ত্রিশ।
জি, এরপর উপরে আরো ডাইনিং আছে, আসেন আসেন আপনি আমার সাথে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? ডাইনিং টেবিল কই ভাই আর? আচ্ছা ভিউয়ার্স, ডাইনিং টেবিল বেলা আরো আছে, আমরা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কোথায় যাচ্ছেন? দোতলায় নাকি ভাই?
দোতলা, দোতলা ভাই,
আচ্ছা, দোতলায় যাচ্ছি। আজকে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভাইয়ের সাথে যারা যোগাযোগ করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং চলে আসবেন পান্থপথ বসুন্ধরা সিটির অপর সাইডে রিফাত ফার্নিচার। এইদিকে দেখেন হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচার দেখেন, ডাইনিং টেবিল আর ডাইনিং টেবিল। ওরে বাইরে ভাই, এটা তো সে লাগতেছিল ভাই, অস্থির।
ভাইরাল। জি ভাই,
এ দেখেন খুব সুন্দর কিন্তু নকশা করা দেখতে পাচ্ছেন, দেখেন এটা পায়াটাও দেখেন সলিড থাকতেছে। এটা ছয় সেটে কেমন আসবে?
জি ভাই, এটা এটা প্রাইস হবে আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? সাতাইশ।
জি ভাই,
সাতাইশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। এইদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, Party model.
এখানে আরেকটা আছে পার্টি ডিজাইন। জি ভাই,
ওয়াও, সেই লুকিং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা ছয় সাথে কেমন আসবে?
সাতাশ হাজার টাকা।
সাতাইশ।
জি ভাই,
আচ্ছা, এদিকে তো ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই একটা ডিসকাউন্ট কি ভাই বলেন না ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
না না না, ডিসকাউন্ট তো বলি না ভাই, এক হাজার।
জি ভাই স্যার, জি ভাই দেখেন রিং এর মধ্যে,
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর ফাইবার দেখা যাচ্ছে ভিউয়ার্স দেখেন সে। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস হলো সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন? ছাব্বিশ।
জি ভাই, জি ভাই, এটা একই প্রাইস ভাই, এটাও ছাব্বিশ হাজার টাকা।
এদিকে ভাই আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কত? ছাব্বিশ।
জি জি দেখেন, এটা অরিজিনাল চিটান্টিক সেগুন, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটার প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
ভাই ড্রেসিং টেবিলও দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর। এটা প্রাইসটা কেমন আসবে? ষোলো। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও ষোলো।
জি ভাই, এটার দামও ষোলো। আজকে ভাই সব ষোলো, ষোলোর অফার।
ষোলোর ওপার। এটা কত?
এটাও ষোলো, ষোলো, এটাও ষোলো হাজার টাকা।
এটাও ষোলো। ওয়াও, এটা কত? ষোলো হাজার টাকায় সেগুন কাঠের, বিক্রমপুর যাবে।
জি ভাই, এটা বিক্রমপুর যাবে, বিক্রমপুর যাবে, লিখে লাগছে দেন। জি ভাই, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও ষোলো হাজার টাকা। এদিকেরটা ভাই এটাও ষোলো হাজার টাকা। ও মাই গড। এদিকে ভাই আজকে কি ষোলোর অফার ভাই?
আর এটাও ষোলো হাজার টাকা, সব ষোলো ভাই, ধামাকা অফার,
ধামাকা খালি ষোলোর অফার না? দেখতে পাচ্ছেন দেখেন। আর গ্যারান্টি কত দিনের ভাই?
তিরিশ বছর প্রত্যেকটা মালিক।
আর এটাও তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই, অস্থির নকশা করা।
ষোলো ষোলো খালি ষোলো।
এটা পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে।
জি
এটা দামটা কেমন আসবে?
জি ভাই, ষোলো হাজার টাকা।
ষোলো।
একটা স্পেসটা দেখায় দেয়, এই যে ভিতরে আমরা একটা একটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এটা আলমারি। আচ্ছা এদিকে কিন্তু ভাই আরেকটা দেখতে পাচ্ছিলাম ডাবল ব্যালকনি, এটাও ষোলো।
ভাই এইটা এইটা দিয়ে ভাই ষোলো না ভাই, না না এটা বিশ হাজার টাকা।
বিশ কে কইলেন না ভাই, সব ষোলোর অফার।
জি ভাই, না যে এক বক্সে সবগুলা ষোলো।
আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর নকশাটা বেশ দেখেন, খুব সুন্দর।
এরপরে আরো ডাবল আছে দেখেন। জি ভাই, এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
জি ভাই, ডিসকাউন্ট দিয়া।
আচ্ছা এদিকে তো আরো মডেল আছে ভাই, খুব সুন্দর সুন্দর মডেল আছে, বেশ দেখতে পাচ্ছেন।
জি ভাই, আরো আছে দেখেন, এটি এক ভাই চোদ্দ পিস মাল নিছে।
এটা এটা প্রাইসটা কেমন আসবে?
জি ভাই, একদম পনেরো পনেরো পনেরো।
পনেরো। পনেরো বিক্রি করছেন। আচ্ছা এদিকে ভাই আরো দুটা মডেল আছে, এটা প্রাইসটা কেমন আসবে?
জি ভাই, আরো আছে ভাই দেখেন, এ ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সব ষোলো ভাই।
এটাও ষোলো। আর এদিকেরটা এটাও ষোলো। আচ্ছা এদিকে আরো আছে, এই যে এটার দামটা কেমন আসবে ভাই?
আরো আছে ভাই দেখেন, এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল সেগুন কাঠের।
জি ভাই, সেগুন কাঠের, এটাও ষোলো হাজার টাকা।
আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে।
জি ভাই, ষোলো হাজার টাকা।
কত দাম? ষোলো।
জি,
নাদিম ভাই এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে সুকেস দিয়ে শুরু করুন।
সুকেস। এটা কি কাঠের সুকেস ভাই?
জি ভাই, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন।
চিটাগং সেগুন কাঠের, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
জি ভাই, তিনটা ডয়ার পাল্লা, একেবারে দেখেন রাজকীয়।
আচ্ছা এদিকের ফাইবারটা তো ভাই স্পষ্ট বোঝা যাচ্ছে, বেশ দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর ভাই। উপরে এটা চারটা পাল্লা থাকতেছে না?
জি ভাই, চারটা পাল্লা দেখতেছে।
আচ্ছা এটার দামটা কেমন আসবে?
এর প্রাইসটা মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? তিরিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি ভাই, এরপরে আরো সুকেস আছে দেখেন আমাদের।
আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই? সুকেস আছে না? সুকেসের মেলা আজকে।
জি ভাই, দেন দর্শক ভাইদেরকে ফাইবারটা দেখা দেন।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটাও আমরা ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার, অরিজিনাল।
ছয় ফিট বাই সাত ফিট। নিচে নিচে কয়টা পাল্লা কয়টা ডয়ার হবে ভাই? মাঝ মাঝে দুইটা ডয়ার ভাই।
জি ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা, লাস্ট তিরিশ হাজার টাকা আমাদের মধ্যে
এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট বার্নিশ পলিশ তো আপনার নাকি? মিস্ত্রি এনে আপনার ফার্নিচারগুলো যাচাই বাছাই করার সুযোগ আছে কিনা ভাই?
অবশ্যই আছে ভাই।
আছে তো?
জি ভাই, এটাও চার পাল্লার মধ্যে ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ছয় ফিট বাই সাত ফিট, উপরে চারটা পাল্লা হবে।
জি ভাই, অরিজিনাল চিটান্টিক সেগুন। জি ভাই, এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি ভাই, ভাই আঠাশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দেবেন না ভাই? আঠাশ। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
এটা ভাই দুই হাজার চব্বিশ সালের মডেল ভাই।
দুই হাজার চব্বিশ সালের মডেল।
জি ভাই, দেখেন অনেক সুন্দর ভাই।
আচ্ছা নিচে কি কি থাকতেছে একটু দেখিয়ে দেন। মাঝখানে সবই পাল্লা।
জি পাল্লা, এটা প্রাইসটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, লাস্ট তেত্রিশ হাজার টাকা।
দামটা কেমন আসবে? লাস্ট তেত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি ভাই,
আচ্ছা পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এরপর আরেকটা সুকেস আছে দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট না?
জি ভাই, অরিজিনাল সেগুন আমাদের প্রত্যেকটি তিরিশ বছর লিখিত।
আচ্ছা এটা সেগুন কাঠের। গ্যারান্টি কত দিনের ভাই? লিখিত। দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা, লাস্ট আঠাশ হাজার টাকা।
লাস্ট আঠাশ।
জি ভাই, ভাই রাজকীয় মডেল।
এদিকে তো ভাই আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, গ্লাস ক্যাবিনেট, খুবই সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন দেখেন, ভিতরে টেন এম এম গ্লাস হবে না?
জি ভাই, অনেক অনেক সুন্দর, টেন এম এল গ্লাস থাকবে।
আচ্ছা এটা দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, লাস্ট চল্লিশ হাজার টাকা।
লাস্ট ডিসকাউন্টে কত রাখবেন? চল্লিশ।
জি ভাই, জি আমাদের মধ্যে থাকবে।
কালার বার্নিশ সব আপনার মধ্যেই থাকবে। আচ্ছা ভাই এরপরে কি দেখাবেন ভাই?
এরপর আলমারি দিয়ে শুরু করবো।
আলমারি।
জি ভাই, জি ভাই দেখেন, এটা অরিজিনাল চিটান সেগুন, এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
এদিকে ভাই টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই? কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা প্রাইসটা পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
দামটা কেমন আসবে ভাই? ডিসকাউন্টে কত রাখবেন?
জি ভাই, ডিসকাউন্ট পঁচিশ হাজার টাকা।
ওরে ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট।
ভাই ভাই রাজকীয় ভাই। জি ভাই, পুরাই মাথা নষ্ট ভাই।
বেশ দেখেন কত সুন্দর নকশা করা আছে, একবারে নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু নকশা করা আছে এবং নকশার কিন্তু চাপ দেওয়া আছে পায়ে। এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
প্রাইসটা মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? সাতাইশ।
জি ভাই,
বেশ, সাতাইশ হাজার টাকা হলে এই আলমারিটা কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এই ক্যাবিনেটটা মানে বাদ পড়ছিল, এটা দামটা কেমন আসবে?
জি ভাই, এটা বাদ পড়ছিল, এটা আপনার ভিতরের কাঠের সেলফ না, এটা বিনিয়ার বোর্ডের সেলফ, আউটসাইড চিটান্ডিক সেগুন, এর প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
বিনিয়ার বোর্ড ষোলো হাজার টাকা।
জি ভাই, লাস্ট ষোলো হাজার টাকা, লাস্ট ষোলো, পনেরো যান।
লাস্ট পনেরো, পনেরো, পনেরো। আচ্ছা, এদিকে আমি তিন পাট আলমারি দেখতে পাচ্ছিলাম।
এ দেখেন ভাই, রাজ পাইবারটা দর্শক ভাইদেরকে দেখেন।
এই যে দেখেন বেশ, একই বারে মনে হয় বারমাটি কাঠের মতন ফাইবার দেখা যাচ্ছে। দেখেন নিচ থেকে উপর পর্যন্ত কোনো নকশা করা আছে।
জি ভাই, একদম ভাই, একদম ফ্রেশ।
দামটা কেমন আসবে
এটা প্রাইসটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই? ডিসকাউন্ট হচ্ছে না কোথায় ভাই?
ভাই আমাদের মালের কোয়ালিটি এবং মান দেখবেন, ঠিক আছে, খালি ডিসকাউন্ট দেন না, সব জিনিস আমাদের মালের কোয়ালিটি দেখেন।
কত হলো? আচ্ছা চৌচল্লিশ, চৌচল্লিশ হাজার হলে বিক্রি করে দিবেন।
ছচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
জি, এখানে আরেকটা আলমারি আছে, টু পার্টার দেখেন।
টু পার্টের আলমারি, এটার দামটা কেমন আসবে?
জি ভাই, এটা পার্টের ডিজাইন বলা হয়, এটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ। লাস্ট কত রাখবেন?
লাস্ট পাঁচশো টাকা কম ভাই, বাইশ হাজার পাঁচশো।
কত টাকা হলো? বাইশ হাজার পাঁচশো।
জি ভাই, ভাই বাদান বাইশ হাজার টাকা।
ভাই পাঁচশো টাকা বেমিল হয়ে যাচ্ছে ভাই, বাইশ হাজার টাকা নাকি?
এখানে ফোম কাটিং এর মধ্যে আছে একটা দেখেন।
ফোম কাটিং নকশার মধ্যে।
জি ভাই, এটা ডিজাইন না দেখেন দর্শক বাদের অনেক সুন্দর, অনেক।
এটার প্রাইসটা কেমন আসবে ভাই? খুবই সুন্দর। দামটা কত?
ছাব্বিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত? পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই, এখানে আর আলমারি আছে, আরো আলমারি আছে দেখেন ভাই, আমাদের তিন পাটের আলমারি ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? এটা তিন পাটের আলমারি। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, লাস্ট চল্লিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট। হুম হুম দামটা কেমন আসবে ভাই? লাস্ট চল্লিশ।
জি ভাই, এখানে জি ভাই দেখেন, এটা ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা, এদিকে তো আরেকটি তিন পাটের আলমারি দেখতে পাচ্ছিলাম। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
জি ভাই, জি ভাই, একদম ভরপুর নকশা।
খুব সুন্দর মতো নকশা করা আছে ভাই, ভরপুর নকশা করা।
জি ভাই,
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
প্রবাসী ভাইদের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। চার পাটের আলমারি না তিন পাটের আলমারি?
চার পাটের আলমারি ভাই, না তিন পাটের আলমারি ভাই।
আপনি ভুল কান কে? আর আমি তো ঠিকই কইছি।
তা আপনি ভুল কইছেন কে?
আমি তো এরপরে কি দেখাবেন ভাই?
তা আমিও ঠিক কইছি। চার, এরপরে কাজ দিয়ে শুরু করুন।
খাট দেখাই নাকি? এই যে এটা দিয়ে শুরু করি ভাই।
জি ভাই দেখেন, এটা হলো সেম পাকা বলে, এটা ফোম কাটিং এর মাঝে অরিজিনাল চিটান্ডিক সেগুন, পাকা আড়াই ইঞ্চি গাড়ি।
এটা কি বিক্রি হয়ে গেছে? হুম হুম কত ইঞ্চির ভিতরে করছেন? আড়াই ইঞ্চি।
জি ভাই, জি ভাই, এর হাতের নকশা আমাদের সম্পূর্ণ।
খুবই সুন্দর নকশা করা আছে। এটা হাতে না ভাই মেশিনে ভাই? আচ্ছা, এটা দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, লাস্ট পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
লাস্ট পঁয়ত্রিশ। আচ্ছা, এরপরে ভাই এদিকে আরেকটি, এটা কি কাটেন?
পাহাড়ি শিলগড়ি কাঠ ভাই।
পাহাড়ি শিল করেই।
জি ভাই, সেগুনের যে কোনো অংশ কম না, মানে কম টাকায় ভালো জিনিস মূলত।
আচ্ছা, এটা দাম কেমন আসবে? মানে কম টাকায় মসমসা।
জি মস্ত হচ্ছে ভাই।
আচ্ছা, কত এটা?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি ভাই, নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা ভাই।
কত করবেন? নয় হাজার।
জি ভাই, এটাও দেখেন সলিড কাঠের মধ্যে পাহাড়ি শিলকড়ি কাঠ।
আচ্ছা, এদিকে আরেকটা, এটাও পাহাড়ি শিল করেই।
জি ভাই, সেগুন বললেই হয়, সেগুনের মতো ফিনিশিং দেখেন।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা পড়বে আমরা পনেরো হাজার টাকা।
পনেরো।
জি ভাই, লাস্ট চোদ্দো হাজার টাকা ভাই, সিঙ্গেল ফ্যামিলিদের জন্য, যারা স্টুডেন্ট তাদের জন্য।
লাস্ট চোদ্দ হাজার টাকা। এটা কি করই? করই না কি করই?
জি ভাই, এটাও পাহাড়ি শিলকড়ি কাঠ ভাই।
পাহাড়ি শিল করেই।
জি ভাই, এটার প্রাইসটা পড়বে মাত্র সাত হাজার টাকা, লাস্ট ছয় হাজার পাঁচশো পাঁচশো।
দাম কেমন আসবে ভাই? লাস্ট স্টুডেন্টদের তো বললেন ভাই, ছয় হাজার করেন, ছয় হাজার টাকায় খাট, এটা স্টুডেন্টের জন্য শুধু এটা রাখা।
আচ্ছা ঠিক আছে ভাই, ছয় হাজার টাকা করলাম। জি জি ভাই।
এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আরো কাঠ আছে দেখেন, গাড়ি নকশার মধ্যে পাঁচ ফিট বাই সাত ফিট অরিজিনাল জিরা সেগুন, এটা প্রাইস পড়ে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, ঘাড়ি নকশার মধ্যে পাঁচ ফিট বাই সাত ফিট, দামটা কেমন আসবে? আঠারো। ও ভাই উল্টান কে ডিসকাউন্ট দেবেন না?
জি ভাই, ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
পাঁচশো টাকা।
জি ভাই, সতেরো হাজার পাঁচশো, তাহলে তো এক হাজার হয়ে গেল ভাই।
কত? সতেরো, সতেরো, সতেরো হাজার টাকা।
আরেকটা দেন ভিআইপি, জি গাড়ি নকশার কাঠ।
ভিআইপি ঘাড়ি নকশার খাট, খুবই সুন্দর। কত?
জি, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইস পড়ে মাত্র বাইশ হাজার টাকা, লাস্ট একুশ হাজার টাকা।
লাস্ট একুশ হাজার। আর কিছু করা যায় না?
জি ভাই, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এটা হলো কি আমরা সিম্পল ডিজাইন।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, অটোপি ডিজাইন, দামটা কেমন আসবে?
জি ভাই, এটা ওটিপি ডিজাইন বলা। জি, এটা প্রাইস পড়ে মাত্র ষোলো হাজার টাকা, লাস্ট পনেরো হাজার টাকা।
লাস্ট পনেরো হাজার টাকা।
জি ভাই, এটা হলো ফোম কাটিং।
পাঁচ ফিট বাই সাত ফিট আর একটা চোখ মডেল বলা যায়।
জি ভাই, চোখ মডেল বলা হয় ফোম কাটিং এর মধ্যে।
আচ্ছা, এটার দামটা কেমন?
এটা প্রাইসটা হবে আঠারো হাজার টাকা, লাস্ট সতেরো হাজার টাকা।
লাস্ট সতেরো। আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট আরও আছে, এটা পার্টি মডেল বলে, আড়াই ইঞ্চি হেড সাইড, এটা হবে leg side.
জি ভাই, এখানে আরও আছে ভাই, এটা সলিড। জি, পার্টি মডেল আড়াই ইঞ্চি গাড়ি ভাই। জি ভাই, leg side same to same, নিজের কারখানার মাল ভাই।
এগুলো তো নিজের কারখানার মাল না? এর দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হলো তেইশ হাজার টাকা, লাস্ট বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
লাস্ট লাস্ট বাইশ হাজার টাকা।
জি ভাই, ভাই এটা ভাই আড়াই ইঞ্চি গাড়ি তো এই জন্য।
প্রবাসী ভাইদের জন্য কিছুই করলেন না ভাই। আচ্ছা, এটা কি ছয় ফিট বাই সাত ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা হলো মাত্র তেইশ হাজার টাকা, তেইশ।
এটার দামটা কেমন আসবে? তিরিশ, তেইশ।
জি, বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন? বাইশ।
জি ভাই, এরপর আরও কাঠ আছে দেখেন, এটা দেখালো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? এই খাটটা কয় ফিট? এটা ভাই, এটা ওটুপি বড়টা, এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে?
জি ভাই, জি অটোবির বড়টা ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস হল মাত্র উনিশ হাজার টাকা, লাস্ট আঠারো হাজার টাকা।
দামটা কেমন আসবে? লাস্ট আঠারো হাজার টাকা।
জি ভাই, এটা ফোম কাটিং এর মধ্যে গোলাপ দেওয়া আছে, এটা লাস্ট আঠারো হাজার টাকা।
এটা লাস্ট কত রাখবেন? আঠারো হাজার টাকা।
জি ভাই, লাস্ট তেইশ হাজার টাকা।
এটা লাস্ট তেইশ হাজার টাকা।
জি, অনেক ভিডিও বড় হইব তো আমি সংক্ষিপ্ত বলি।
এদিকে পার্টি মডেল আছে ভাই। হুম হুম পাঁচ ফিট বাই সাত ফিট, লাস্ট আঠারো।
লাস্ট আঠারো হাজার টাকা, উনিশ হাজার টাকা ছয় সাত।
ছয় ফিট বাই সাত ফিট উনিশ, এটা উনিশ, সেগুন কাঠের, মিস্ত্রি চ্যালেঞ্জ।
জি, উনিশ হাজার টাকা ছয় ফিট বাই সাত ফিট, উনিশ, সেগুন কাঠের তিরিশ বছরের গ্যারেন্টি, রেস্টোরিত চ্যালেঞ্জ, সলিড ভাই, একেবারে সলিড কাঠ, একদম ইউনিক ডিজাইন ভাই।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ সলিড এক কাঠের মতো নকশা? আচ্ছা, এটার দামটা এটার দামটা কেমন আসবে?
এটা হলো দুই ইঞ্চি সলিডের মধ্যে করা, পিছনে সেগুন কাঠ।
পিছনেও সেগুন, কেমন আসবে?
জি, back side head side same to same. এটা প্রাইস পড়ে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটা সেম টু সেম দেখেন পাল্লা, এটা প্রাইস পড়ে ছাব্বিশ হাজার টাকা।
এটা কত আসবে? হুম হুম ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি, ডিসকাউন্ট দিয়া এটাও ছাব্বিশ হাজার টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইসে কত? এটাও ছাব্বিশ, Same to same নকশা থাকতেছে।
জি, back side left side same to same. জি, সব।
আচ্ছা, এরপরে এদিকে তো আরো খাট আছে।
এরপর আরো কাঠ আছে দেখেন, এটাও দেখেন, এটা ভাই অরিজিনাল চিটান্ডিক সেগুন।
ও মাই গড ভাই, সামনে এটা কি খাট ভাই? মাথায় নষ্ট ভাই।
জি ভাই, এটা আড়াই ইঞ্চি গাড়ি গাড়ির মধ্যে করা, সেম পাকা, সামনে পিছে সেম টু সেম।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, লাস্ট আমরা তেত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত? তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই, দেখেন এটা সলিড কাঠ ভাই আমাদের, এটা প্রাইসটা হলো চব্বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, চব্বিশ চব্বিশ চব্বিশ, সব ছয় ফিট বাই সাত ফিট সলিড।
এদিকে তো আরো মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা দামটা কেমন আসবে? ছয় ফিট বাই সাত ফিট, ডিসকাউন্ট দিন ভাই। চব্বিশ, এটাও ডিসকাউন্ট প্রাইস চব্বিশ, ছয় ফিট বাই সাত ফিট সলিড। আচ্ছা, এটা এটা প্রাইসটা কত আসবে?
এটা হলো আড়াই ইঞ্চি গাড়ি ভাই, এটা বলে ছাব্বিশ হাজার টাকা, এটা আড়াই ইঞ্চি গাড়ি, back side hand side same to same.
ছাব্বিশ। ডিসকাউন্ট দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট দিয়ে বলতেছি ভিডিও।
প্রবাসী ভাইদের জন্য ভাই ডিসকাউন্ট দেন ভাই, খুব কষ্টের টাকা ভাই, প্রবাসীর টাকা ভাই, সবাই তো মারার চিন্তা ভাবনা করে।
জি ভাই, ভিডিও বড় হওয়ার জন্য আমি একদম ডিসকাউন্ট দিতেছি ভাই।
আর বিয়ার্স অবশ্যই টাকাটা অ্যাডভান্স করার সাথে সাথে কিন্তু ক্যাশ মেমোটা নিজের দায়িত্ব কিন্তু আপনারা বুঝে নেবেন।
এদিকে ভাই আরেকটা দেখতে পাচ্ছিলাম, সেই নকশা ভাই, এটার দামটা কেমন?
দেখেন ভাই একেবারে রাজকীয় নকশা ভাই, সেম নকশা, পিছনে পাকাটা একই নকশা ভাই, এখানে স্পেসের কারণে লাগতে পারি নাই, ঠিক আছে।
দামটাও যদি বলে দিতেন। আচ্ছা
সলিড দুই ইঞ্চির মধ্যে ছয় ফিট বা সাত ফিট, প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। জি ভাই সলিড, এটা আড়াই ইঞ্চি গাড়ি ভাই, সেই নকশা ভাই।
পঁচিশ, এটা তো সলিড। ও মাই গড, সেই নকশা বেশ দেখেন।
এটা প্রায় হ্যাঁ এটার দাম পড়ে তিরিশ হাজার টাকা, লাস্ট আঠাশ হাজার টাকা।
এটা হবে লেগ সাইডটা, দামটা কেমন আসবে? লাস্ট আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই ফোম কাটিং নকশা ভাই, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
এটা ভাই ফোম কাটিং নকশার মধ্যে, এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? তিরিশ।
জি লাস্ট আঠাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না, আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি আরও কাঠ আছে ভাই, দেখেন তাল পাকা, এটা ভাই সলিড কাঠ, এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা তালপাতা মডেল, ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর। কত দাম আসবে? ডিসকাউন্ট কত রাখবেন? চব্বিশ। এদিকে ফোম কাটিং এর মধ্যে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ভাই?
ফোম কাটিং আরেকটা আছে ভাই, দেখেন এটা আড়াই ইঞ্চি ভাই, এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
কত ডিসকাউন্ট প্রাইসে? আঠাশ।
জি ভাই এটাও আপনার সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? ছাব্বিশ।
জি ভাই
আচ্ছা এইদিকে তবে একটা আনারস মডেল দেখতে পাচ্ছিলাম, আনারস প্লাস গোলাপ, হেড সাইড, এটা হবে leg side.
আনারস ভাই প্লাস গোলাপ, গোলাপ এক side same to same.
Semi বক্সে না ফুল বক্সে ভাই?
এটা ভাই সেমি বক্সে নিতে পারবে, ফুল বক্সে নিতে পারবে।
এখন তো দেখতে পাচ্ছিলাম ফুল বক্সে।
এখন ফুল বক্সে আমরা সেল করছি এটা চল্লিশ হাজার টাকা, চল্লিশ, আর সেমি আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটার দাম কত আসবে? চল্লিশ। প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন ভাই?
জি ভাই
আটত্রিশ। আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর লাগতেছিল।
দেখেন এটা ছয়, এইটা ছয় ফিট বাই সাত ফিট, এটা সলিড আড়াই ইঞ্চি গাড়ি, এটা প্রাইস পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত আসবে? হুম হুম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা নাদিম ভাই, আপনি নাকি দ্বিতীয় সব উদ্বোধন করছেন ভাই?
জি ভাই এই যে আমাদের দ্বিতীয় পাশাপাশি দোকানটা আমরা করছি আর কি।
আচ্ছা পাশাপাশি এই জায়গায় তো হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন আছে।
জি ভাই, জি ভাই এই যে আমাদের পত এটা।
আচ্ছা বেশ, জাস্ট এই লুকিংটা দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু সব দামি দামি কালেকশন। আর দেখতে পাচ্ছেন রিফাত ফার্নিচার আর পান্থপথ যে বসুন্ধরা সিটির অপর সাইডের যে গলিটা, মসজিদের গলি, মসজিদের গলি হচ্ছে এটা। আসলে কিন্তু আপনার ডানে বামে রিফাত ফার্নিচার দেখতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার তো অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভাই অ্যাড্রেসটা যদি আরেকবার শেয়ার করে দিতেন।
প্রিয় দর্শক ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আমাদের শপের অ্যাড্রেস হলো বসুন্ধরা শপিং মল, ঠিক তার উল্টা পাশে মসজিদে গলি, রিফাত ফার্নিচার।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।